much সবাইকে। 10টা 10-এ শুরু করার কথা, 5 মিনিট সময় বাড়াই দিয়েছি, অলরেডি 10টা 18, তার মানে মিটিং এর সময় থাকে 30 মিনিট। অলরেডি আমি 3টা মিটিং ইতিমধ্যে করাইছি, 3টা মিটিং শেষ করেছি। দুইটা মিটিং এ ছিল, একটা মিটিং এর সংখ্যা কম ছিল, দুইটা মিটিং এ অনেক লোকজন বেশি ছিল, বাট ভিন্ন ভিন্ন ভাবে কি আলোচনা করছি। দিলীপ যেটা বলতেছিল, এই মাসে অনেক অ্যাচিভার বাইর হইবে, সো আরেক গ্রুপও আছে, তাদের অ্যাচিভার আরো অনেক বেশি বাইর হইবে। তো আমি চাই ইউনিস্টার গ্রুপ এগিয়ে থাকুক, তবে এগিয়ে থাকার জন্য কলিজা আরো বড় করতে হবে, পরিশ্রম অনেক বেশি করতে হবে, নিজের প্রতি প্রতিজ্ঞা থাকা লাগবে। সেই বিষয় নিয়ে আলোচনা করব, কারণ আমরা এমন কিছু লোককে খুঁজছি যারা ডেডিকেটেড, যে মাসে অন্তত পক্ষে 1 লাখ টাকার বিজনেস করবে, 40,000 পিবির মিনিমাম বিজনেস করবে, এরকম কিছু লোককে খুঁজছি যাদেরকে ঘিরে কিছু স্পেশাল ইনসেন্টিভ দিব, এবং এই যে ইনসেন্টিভ টানা 3 মাস চলবে। আর যারা এমএসপি নিচ্ছে তাদের জন্য এটা আরো অনেক ভালো হবে, বেটার হবে, কারণ আমরা এই মাসের থেকে একটা রেগুলেশন স্টার্ট করছি যেটা জানুয়ারি থেকে পুরা 26 সাল কন্টিনিউ চলবে। কারণ আপনারা জানেন ইতিমধ্যে আমরা অনেকগুলো পদক্ষেপ নিচ্ছি, পুরা বাংলাদেশে এমএসপি ছড়িয়ে দেওয়ার জন্য পদক্ষেপ নিচ্ছি। এমএসপি মানে বিষয়টা হচ্ছে এরকম, কোনো একটা লিডার নতুন জায়গায় ব্যবসা করা, আলাদা মহল্লায় ব্যবসা করা মানে তার একটা এমএসপি থাকা, অথবা একই মহল্লায় একাধিক এমএসপি থাকতে পারে তার টিমটাকে মেনটেন্স করার জন্য। কেন? কারণ এমএসপি যে নিবে অল্প কিছু টাকার বিনিময়ে সে 10% কমিশন কি পায়, এক্সট্রা পায়। যেই মজাটা আমাদের আকরাম ভাই, আমাদের মমিনুল ভাই, আরো যাদের এমপি আছে তারা। সো আমি আবারও বলছি, আমরা কিছু লোকদেরকে সিলেকশন করতেছি যাদেরকে নিয়ে মানে এই জানুয়ারি।
স্যার বড় হয় না এখনো স্যার। জি স্যার, এখন ঠিক আছে।
Okay, thank you so much. আপনি নেটওয়ার্ক মার্কেটিং এ সাকসেস হওয়ার জন্য 7টি চাবি, কয়টা চাবি? 7টা চাবি। কারণ লাস্টে যখন আমরা কিছু কথা বলবো সেগুলো কিছু নোট করার বিষয় আছে। সেই 7টি চাবি কি দেখেন, প্রথম হচ্ছে ডিসিশন মেকিং। যে সঠিক ডিসিশন মেক করতে পারে না তার সফলতা তার হাতে ধরা দেয় না। Goal setting, যে গোল সেটিংটা ইম্পর্টেন্ট, তারপরে কি ফোকাস, তারপরে কমিটমেন্ট, তারপরে নলেজ, কোন ভঙ্গিতে কোন ধারায় করেছে। দেখেন ডিসিশন মেকিং, সিদ্ধান্ত খুবই ইম্পর্টেন্ট বিষয়। যখন আপনি কোনো একটা সিদ্ধান্ত নিতে যান, আপনার সামনে তিন চারটা পথ ওপেন হয়ে যায়। 2004 সালে যখন আমি নেটওয়ার্ক মার্কেটিং এর সিদ্ধান্ত নেই, তখন আমি প্রবাস থেকে আসছিলাম, তখন আমি আমার সামনে এরকম তিন চারটা পথ চলে আসে, আমি আবার প্রবাসে চলে যাব, বিদেশে তো ভালো টাকা ইনকাম করছি, এখানে কি হবে, বিভিন্ন ধরনের রাস্তা চলে আসছিল। বাট আমি 2004 সালে সকল কিছু ক্যালকুলেশন করে একটা সিদ্ধান্ত নিয়েছি যে ইয়েস, আমি নেটওয়ার্ক মার্কেটিং এ আমার কেরিয়ার করব। সেই থেকে আজ পর্যন্ত আমি উপরে উঠছি, নিচে নামছি, আকাশে উঠছি, নিচে নামছি, ভেঙে পড়ছি, আবার উঠছি, কিন্তু নতুন করে আর সিদ্ধান্ত নেই নাই, আমাকে কেউ ডিস্ট্রাকশন করতে পারে নাই। সেম আমি বলবো, অনেকেই লাইভে আছেন, অনেকেই মনে করেন সিদ্ধান্ত নিয়ে নিছেন, কিন্তু আপনি এক সপ্তাহ পর পর সিদ্ধান্ত নেন, এক মাস পর নেগেটিভ হন, আবার পজিটিভ হন। This is not decision, এটাকে সিদ্ধান্ত বলে না। সিদ্ধান্ত কাকে বলে? কাকে বলে? সফলতার প্রথম ধাপ হলো একটি দৃঢ় সিদ্ধান্ত। যখন আপনি ঠিক করবেন যে ইয়েস, আমি এই বিজনেসের সফল হব, হব মানে হব, হব মানে হব, তখনই আপনার মাইন্ডসেট তৈরি হবে। আর যদি আপনি টেস্ট খেলতে আসেন, দেখি ট্রাই করে হয় কিনা, আরে অমুকে চলে গেছে, অমুকে আসছে, এই সমস্যা ওই সমস্যা, পারবো কিনা, সামনে নির্বাচন, ওইটা সামনের মাসে করব, পরের মাসে করব, এটাকে ডিসিশন বলে না। ডিসিশন মানে হচ্ছে একবার যখন ডিসিশন নিবেন, নিছেন মানে নিছেন, বুঝা শুনে নেন, পরে আর পিছপা হওয়া যাবে না। আপনার ফ্যামিলি ক্রাইসিস থাকতে পারে, আপনার চাকরিতে প্রবলেম হতে পারে, আপনার পরিবেশ প্রবলেম হতে পারে, যা কিছুই হোক না কেন আপনি এগিয়ে যাবেন। এই মাইন্ডসেট, এই সিদ্ধান্ত নেওয়া লাগে। ডিস্ট্রাকশন হলে চলবে না, একটা রাস্তায় হতে হবে। আমি 2004 সালে সিদ্ধান্ত নিয়েছি, এখনো সেই সিদ্ধান্তের উপরে অটল আছি। কিন্তু 98% মানুষের প্রতি মাসে মাসে সিদ্ধান্ত নিতে হয়। কেন? সো আমরা এমন কিছু লোক চাই যারা আজকে সিদ্ধান্ত নিবে, এরপরে নতুন করে আর সিদ্ধান্ত নিবে না। কেউ আসে, কেউ থাকবে, কেউ আসবে, কেউ যাবে, কিন্তু আমার কাজ আমি করে যাব। কি সিদ্ধান্ত নেওয়া যাবে না? আপনাকে এরকম দৃঢ় সিদ্ধান্ত যেতে হবে। 90%, 95%, তারও 98% নেটওয়ার্কার প্রচুর পরিমাণে দৌড়াদৌড়ি করে উইদাউট গোল সেটিং। আপনি মেসিকে নিয়ে আসলেন, রোনালদোকে নিয়ে আসলেন, আপনি নেইমারকে নিয়ে আসলেন, বিশাল বড় জাঁকজমক বলে স্টেডিয়ামে, কিন্তু গোল পোস্ট ঠিক করেন নাই। জয় পরাজয় হবে, গোল পোস্ট কি করা নাই, ঠিক নাই। ম্যাক্সিমাম মানুষ দৌড়াচ্ছে, প্রচুর পরিশ্রম করতেছে, কিন্তু সে এই মাসে কত টাকা ইনকাম করবে, কত বিবির বিজনেস করবে, প্রতিদিন কয়জনকে ইনভাইট করবে, কয়জনকে প্ল্যান শো করবে, সে নিজেই জানে না। খালি দৌড়াচ্ছে, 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 কিন্তু গোল পোস্ট নাই, গোল সেটিং নাই। কিভাবে সফলতা আসবে? মনে রাখবেন, লক্ষ্য ছাড়া কাজ অর্থহীন। আমি আবারও বলছি, লক্ষ্য ছাড়া কাজ অর্থহীন। যেমন গোল পোস্ট ছাড়া ফুটবল খেলা অর্থহীন।
সেম লক্ষ্য ছাড়া কাজ অর্থহীন। আপনি যে প্রচুর কাজ করতেছেন, রেজাল্ট আসে না, কেন আসবে না? কারণ এই মাসে কত টাকা আপনি লাইফ থেকে ইনকাম করতে চান সেই লক্ষ্য ঠিক করেন নাই, গোল পোস্টে ঠিক করেন নাই, কত পিবির বিজনেস করতে চান সেটাই ঠিক করেন নাই। স্বপ্নকে বাস্তব করতে হলে মাসিক ও বাৎসরিক লক্ষ্য নির্ধারণ করুন, সেটাকে সাপ্তাহিক এবং ডেলিতে কনভার্ট করে সেই অনুযায়ী অগ্রসর হন। সফলতা আসবে না মানে বাধ্য আসতে। সো আপনি গোল সেটিং করে নিন, প্রতি মাসের গোল সেটিং করে নিন। আজকে গোল সেটিং করে নিবেন, এই মাসে কত পিবির বিজনেস করবেন, তারপর বল নিয়ে দৌড়াইবেন। গোল পোস্ট ঠিক না করে বল নিয়ে দৌড়াই দৌড়ি লাভ নাই, বল ফুটা হয়ে যাবে, কিন্তু কেউ জিতবে না। মনে রাখবেন, আপনার কারণে অনেকে ব্যবসা ছেড়ে দেয়। কেন ছেড়ে দেয়? আপনি এক বছর হয়েছে জয়েন করছেন, কিন্তু ইনকাম দেখাইতে পারেন না। তার মানে আপনি এক বছর জন্য কত টাকা ইনকাম? ধরুন আমার অবস্থা আপনার মতো হবে। দেখবেন ঢাকা ভার্সিটিতে কিছু স্টুডেন্ট আছে বলে 2008 সালে জয়েন করছে, 8 সালে ভর্তি হয়েছে, এখনো আছে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের, 35 বছর বয়স হয়েছে গা, এখনো বলে ছাত্র নেতা আছে কিনা এরকম? হ্যাঁ, তাদের ইয়ার শেষ হয় না, লেখাপড়া শেষ হয় না। তো সেম আপনি ভেস্টিজে লাইফনে আপনি টিম লিডার হয়ে বসে আছেন, আপনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হয়ে বসে আছেন, আপনি জয়েন করে বসে আছেন, কিন্তু কাজ করেন না। তা আপনাকে দেখে মানুষ কাজ করবে, মোটিভেট হবে, বলে আর অবস্থাই তো খারাপ, তাহলে এখানে গেলে আমার অবস্থা খারাপ হবে। তার মানে আপনি কোম্পানির বদনাম করতেছেন। প্রতি মাসে প্রতি মাসে টার্গেট করবেন, একটু করে এগিয়ে যাবেন, গোল সেটিং করবেন। 3 নম্বর বিষয় ফোকাস। ফোকাস হচ্ছে গাড়ির হেডলাইনের মতো। কিসের মতো? হেডলাইনের মতো। ফোকাস ধরে রাখতে হবে, সেই অনুযায়ী কাজ করতে হবে। মনে রাখবেন, বিজনেসে ফোকাস হারালে সিস্টেম থেকে ছিটকা পড়তে হয়। এক সময় এক কাজ, একটাই কোম্পানি, একটাই লক্ষ্য, একটাই টিম, সেই মানসিকতা গড়ে তুলুন। এট এ টাইম দুই কোম্পানির সাথে জড়িত থাকবেন না, তাহলে লিডারশিপ থাকবে না, আপনার টিম অগ্রসর হবে না। লাইফ ভালো না লাগলে অন্য কোম্পানি ভালো লাগলে ওইখানেই কাজ করেন, কিন্তু বিভিন্ন জায়গার সাথে আপনি কানেক্ট থাকবেন, আপনি সময়কে অপচয় করবেন, আপনি ফোকাসকে চেঞ্জ করবেন, হবে না। আপনি এক সপ্তাহ অনেক কাজ করবেন, এক সপ্তাহ ছেড়ে দিবেন। কেন রে ভাই? আপনার মন খারাপ হলে কি খাওয়া দাওয়া ছেড়ে দেন, বাজার করা ছেড়ে দেন, কাপড় পরা ছেড়ে দেন, দাঁত ব্রাশ করা ছেড়ে দেন? তাইলে কেন? বলে কেউ কেউ তো বলে স্যার আমার চাকরিটা চলে গেছে, এই জন্য কাজটা করতে পারি না। কেন চলে গেছে? এখন বেশি করা দরকার, কারণ আপনি বেকার, মন খারাপ করে বসে থাকেন। তো মন খারাপ করে থাকলে আপনাকে বেতন দিয়ে যাবে, 2 টাকা দিয়ে যাবে।
আমার জীবনে যখন আমি ঋণে উঠছি তখন আমি সকাল 6টা বাজে বাইরে গেছি, 6টা বাজে বাইরে গেছি, রাতের 12টা বাজে আসছি। এরকম মানসিকতা নিয়ে কাজ করছি এবং সফলতা ছিনিয়ে আনছি। আপনার মন খারাপ, মন খারাপ করলে টাকা পাওয়া যায়? তাহলে বেশি বেশি করে খারাপ করেন, জামাতের সাথে খারাপ করেন, আমরা সব আপনার সাথে কান্নাকাটি করি। মন খারাপ মানে জামা আয়রন করে পরবেন, কারণ পকেটে টাকা নাই, জামার মধ্যে আয়রন থাকতে হবে না। খুব এক কথা, তার বুদ্ধি শুদ্ধি সব পেয়ে গেছে লোক, দেবদাস সাজি। কেউ টাকা দিবে? দেবদাসে কেউ টাকা দেয় না। তেল যার মাথায় তেল আছে তারই তেল দেয়। না টাকা নাই, পয়সা নাই, ভিক্ষা দাও না গো, কেউ দিবে? দিবে না, আরো দিবে না। মন খারাপ মানুষের সাথে বলবো না। ফোকাস ঠিক করুন, ভালো থাকুন, খারাপ থাকুন, সুস্থ থাকুন, অসুস্থ থাকুন, নিজের বিয়ে থাকুক, বউর বিয়ে থাকুক, শাশুড়ির বিয়ে থাকুক, যাই থাকুক, সবকিছুর মধ্যে কাজ চলতে হবে। হাসপাতালে থাকবেন, ফোনে কাজ করবেন, দাওয়াত বিয়ের দাওয়াতে থাকবেন, সেখানে 2 4 5 জন ইনভাইট করে লাগবেন, সমস্যা কোথায়? ক্যান্সার, শ্বশুর বাড়িতে আছি কেন? শ্বশুর বাড়িতে মিষ্টি নিয়ে যাইতে পারেন, কাপড় চোপড় নিয়ে যাইতে পারেন, বাজার করে নিয়ে যাইতে পারেন। কেন 2500 বিবি সেল করলে শালীর কাছে, সমুদ্রের কাছে, সমস্যা কোথায়? হ্যাঁ, কিছু সাবান বিক্রি করলে, টক্সিক ক্লিনজার দিলে সমস্যা কোথায়? না, খরচ করতে পারবেন, টাকা আনতে পারবেন না। ফোকাস ঠিক করুন, যেখানে যাবেন সেখানে কাজ করবেন, যেখানে যাবেন সেখানে কাজ করবেন। মন ভালো থাকলেও কাজ, খারাপ থাকলেও করবেন। This is called focus. হ্যাঁ, টেনশন করবেন কেন? খাবারের জন্য, অন্যের জন্য টেনশন করেন? পৃথিবীতে একমাত্র প্রাণী মানুষ যে খাবারের জন্য টেনশন করে। দেখবেন আপনি রাস্তার মধ্যে অনেকগুলা ধান ফেলে দেন, ভাত ফেলে দেন, পাখি আসবে, পশু পাখি আসবে, তারা যতটুকু খাইতে পারে ততটুকু খেয়ে চলে যাবে, সে কালকের জন্য নেবে না। সে কালকের টেনশন করে না, সে আগামীকালকে কি খাবে, পরের বেলা কি খাবে, এটা নিয়ে টেনশন করে না। একমাত্র মানুষ খাবারের জন্য টেনশন করে। হ্যাঁ, চাকরিটা সেটা গেল, এটা গেল, সেটা গেল, আমার জীবনে লক্ষ লক্ষ টাকার বিভিন্ন প্রবলেম আছে, আমার কাছে সলিউশন নাই। আমি বলছি সলিউশন টেনশন করে লাভ কি, প্রেশার বাড়ায় লাভ কি, কোনো না কোনো একটা রাস্তা উপর বার করবে, বার করছে, সমাধান হয়েছে, টেনশন করে এত লাভটা কি? সো আপনি শুধু ফোকাস ঠিক রেখে আপনার মতো আপনি এগিয়ে যান। দ্বিতীয় হলো কমিটমেন্ট। ফোকাসের পাশাপাশি কি থাকতে হবে? কমিটমেন্ট থাকতে হবে যে এটা অর্জন করব, এই কাজটা করব, আমার নিজের প্রতি কমিটমেন্ট, কোম্পানির প্রতি কমিটমেন্ট, টিমের প্রতি কমিটমেন্ট, দেশের প্রতি কমিটমেন্ট, পরিবারের প্রতি কমিটমেন্ট থাকতে হবে। কমিটমেন্ট থাকতে হবে। যে কারণে হোক সফল হব, যে কারণে হোক সফল হব, এই মানসিকতা করে তুলুন। জয় পরাজয় নয়, দায়িত্ব এবং প্রতিজ্ঞা নিয়ে কাজ করুন, রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করুন। আমরা মানুষ হচ্ছি গাধা, কাজ করে এখনই ফলাফল চাই। আর আল্লাহ বলছে কাজ করার দায়িত্ব তোর, রেজাল্ট দেওয়ার দায়িত্ব আমার, কখন দিব আমি বুঝবো। এই জন্য কেউ কাজ করে সাথে সাথে রেজাল্ট পায়, কেউ একটু পরে পায়, কারণ রেজাল্ট মানুষের হাতে না, ফলাফল মানুষের হাতে না, ফলাফল উপর আল্লাহর হাতে।
আর আমরা মানুষ কি চাই? কাজ করে এখনই ফলাফল চাই, পরে বিশ্বাস হয় না। আল্লাহ বলছে মানুষের পরিশ্রম কি হয় না, বৃথা যায় না। কারো প্রতি শস্য পরিমাণে অবচার করবেন না। আপনি কিভাবে ভাবেন যে আপনি পরিশ্রম করছেন এটার বিনিময় পাবেন না? পাবেন, হয়তো এখন পাবেন, না হয়তো একটু পরে পাবেন। এজন্য নিজের প্রতি কমিটমেন্ট করে দায়িত্ব নিয়ে কাজ করুন, প্রতিজ্ঞা নিয়ে কাজ করুন। এই মাসে এত বিবির বিজনেস করবই, এই মাসে এত টাকা উপার্জন করবই, ওই প্রতিজ্ঞা রাখুন। দেওয়ার মালিক উপরে বসে আছে, আপনি আপনার কাজটা করুন। এরকম প্রতিশ্রুতিশীল ডিস্ট্রিবিউটর চাই আমরা, লিডার চাই, যাদেরকে কোম্পানি সর্বাত্মক সাপোর্ট দিবে, যাদেরকে টেনে টেনে ধরে উপরে উঠাইবে। 1 থেকে 3 বছরের মধ্যে 1 থেকে 5 লাখ টাকা ইনকামে নিয়ে যাবে 1 থেকে 5 বছরের ভিতরে। আমরা এরকম কমিটেড লিডার চাই। জ্ঞান অর্জন করতে হবে। কি করতে হবে? বই পড়তে হবে, অনলাইনে অফলাইনে ট্রেনিং করতে হবে, শিখতে হবে শিখানোর জন্য। প্রোডাক্ট, প্ল্যান, মার্কেটিং কৌশল সম্পর্কে নিয়মিত জানুন। সঠিক জ্ঞান ছাড়া বিশ্বাসযোগ্যতা তৈরি হয় না। আপনার টিম আপনাকে ফলো করবে না যদি আপনার কাছে ইনফরমেশন না থাকে, জ্ঞান না থাকে। আপনি নিজে শিখেন, যতক্ষণ পর্যন্ত শিখাইতে না পারেন শিখানোর প্র্যাকটিস শুরু করুন। আর ওই প্র্যাকটিস করার জন্য রেগুলার টিম মিটিং করুন, জ্ঞান অর্জন করুন। কোম্পানি সম্পর্কে, প্রোডাক্ট সম্পর্কে, মার্কেটিং প্ল্যান সম্পর্কে, ইনভাইটেশনের কৌশল, স্কিল ডেভেলপমেন্টের কৌশল, টিম মেইনটেনেন্সের কৌশল, এই বিষয়গুলো আপনাকে শিখতে হবে। যখন আপনি শিখবেন তখন টিমকে শিখাইতে পারবেন, আর যখন শিখাইবেন তখন ডুপ্লিকেশন হবে। 6 নম্বর বিষয় কি? বিশ্বাস, বিলিফ। পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল একটা শব্দ। The power of belief, how are you mind place track on you. যখন আপনি বিশ্বাস করতে শুরু করবেন, বিশ্বাস আপনাকে পথ দেখাইবে, ট্র্যাকের ভিতরে রাখবে, সাকসেস এনে দিবে। নিজের উপর বিশ্বাস, কোম্পানির উপর বিশ্বাস, সিস্টেমের উপর বিশ্বাস রাখুন। আপনার বিশ্বাসে আপনার টিমের শক্তি। কে গেছে কে আসছে সেটা নিয়ে আপনার মন খারাপ হবে কেন? আপনার সফলতা আপনার, আপনার ব্যর্থতা আপনার। আপনি কাজ করলে সফল হবেন, আপনি না করলে ব্যর্থ হবেন। কেউ চলে গেলেও আপনি ব্যর্থ হবেন না, কেউ থাকলেও আপনি সফল হয়ে যাবেন না। আপনার কাজ আপনাকে করতে হবে, আপনি সফল হবেন, সেই বিশ্বাস আপনার থাকতে হবে। আপনি যদি ভাবেন আমি রাজা, ইয়েস রাজা, আপনার মানসিকতার উপরে কি? কারণ বনের রাজা শুধু শক্তি দিয়ে হয় না, দ্রুতগামী হলে হয় না, এবং অনেক বুদ্ধিমান বনের রাজা হয় না, এবং বিশাল হাতিও রাজা হয় না। তাইলে বনের রাজা কে? চলুন একটা ভিডিও দেখি 1-1.5 মিনিটের। চলুন।
কখনো কি ভেবেছো সিংহকে কেন বলা হয় জঙ্গলের রাজা? সে কি সবচেয়ে বড় প্রাণী? না, হাতি তার চেয়ে অনেক বড়। সে কি সবচেয়ে দ্রুতগামী? না, চিতাই সবচেয়ে দ্রুত। সে কি সবচেয়ে বুদ্ধিমান? না, শিয়াল বা বাদর তার চেয়ে চালাক। তাহলে প্রশ্ন হলো, সিংহ কিভাবে রাজা হলো? উত্তর একটাই, তার মানসিকতা।
সিংহ যখন হাঁটে সবাই ভয় পায়, সিংহ যখন দাঁড়ায় চারপাশ থেমে যায়। কেন? কারণ তার মনে রাজত্ব আছে। সে বিশ্বাস করে সেই রাজা, আর সেই বিশ্বাসই তাকে রাজা বানিয়েছে। জীবনও তাই। তুমি হয়তো সবচেয়ে বড় নও, সবচেয়ে দ্রুত নও, কিংবা সবচেয়ে বুদ্ধিমান নও, তাতে কিছু আসে যায় না। যদি তোমার মানসিকতা সিংহের মতো হয়, তুমি ভয় পাবে না, তুমি দমে যাবে না, তুমি বিশ্বাস করবে আমি পারবো। মনে রেখো, রাজত্ব পাওয়া যায় না, রাজত্ব তৈরি করে মানসিকতায়। তাহলে সবার চোখেই তুমি রাজা।
বলেন, সিংহ বিশ্বাস করে সে রাজা, এই জন্য সে রাজা। হাতি রাজা না, কারণ হাতি বিশ্বাস করে না। দ্রুতগামী চিতা, দ্রুতগামী, সে বিশ্বাস করে না। শিয়াল সবচেয়ে বুদ্ধিমান, কিন্তু সে বনের রাজা, এটা বিশ্বাস করে না। সিংহ বিশ্বাস করে, এই জন্য তাকে সবাই ভয় পায়। তার মানসিকতা রাজা। সো আপনার গরিবের মানসিকতা নিয়ে কেন বসে আছেন? কতদিন কতদিন নিজের পছন্দের খাবার থেকে বঞ্চিত হবেন, নিজের পছন্দের পোশাক কিনা থেকে বঞ্চিত হবেন, নিজের পছন্দের জুতা কিনা থেকে বঞ্চিত হবেন, ভালো একটা ব্র্যান্ডের ঘড়ি কিনা থেকে বঞ্চিত হবেন, বন্ধুদের সাথে হোটেলে বসলে খাবারের বিল দিতে যাই ইতস্তত বোধ করবেন। কতদিন এই মানবতার জীবন যাপন করবেন? এই মানসিকতা পরিহার করুন, ভিতরে জিত নিন, ঝাঁপিয়ে পড়ুন, নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে কাজে নামুন, ফোকাস চেঞ্জ করবেন না এবং বিশ্বাসটা সবসময় ধরে রাখবেন। নিজের প্রতি বিশ্বাস, কোম্পানির প্রতি বিশ্বাস, সিস্টেমের প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস। আপনার বিশ্বাসই আপনাকে রাজা বানাইবে, আপনার বিশ্বাসই কি আপনার রাজা বানাইবে। এই মাসে নির্ধারণ করুন যে এই মাসে আমি এত বিবির বিজনেস করব, প্রতি মাসের 1 তারিখের গোল সেটিং করুন, এই এত বিবির বিজনেস করব। এই বিবির বিজনেস করতে হলে আপনার টিমে কয়জন আছে, তাদের কি কাজ করতে হবে, প্রতিদিন কয়জন লোককে বলতে হবে, কয়জনকে প্ল্যান দেখাইতে হবে, তখন সেই কাজগুলো আসবে, আপনি আপনার লক্ষ্য অর্জন করবেন। আর যদি বিশ্বাস না থাকে আপনি কিছুই পারবেন না। 7 নাম্বার, ধারাবাহিকতা। বড় বড় কাজ করে সফলতা অর্জন করা যায় না, ছোট ছোট কাজের মধ্যে বড় সফলতা আসে। আমি আপনাকে বলি না প্রতিদিন 50 জন মানুষের সাথে যোগাযোগ করেন, প্রতিদিন 10 জন মানুষকে প্ল্যান দেখান, 5 জনকে প্ল্যান দেখান, সেটাও বলি না। বলি কি 4-5 জন মানুষের সাথে যোগাযোগ করুন, 2-3 জন, একজন দুইজন মানুষকে প্ল্যান দেখান। ছোট্ট ছোট্ট কাজ রেগুলার করুন। রেগুলার করার মাধ্যমে দেখেন একটা একটা ইট গাঁথার মাধ্যমে প্রাসাদ তৈরি হয়।
এই মাসে 500 টাকা ইনকাম করছেন, আগামী মাসে 600 টাকা করুন, এক টাকাও যাতে বেশি হয়। এই মাসে 2000 টাকা ইনকাম করছেন, আগামী মাসে যাতে 2001 টাকা একটু হইলেও বাড়ে। আর যখন ধারাবাহিকতা, কনসিস্টেন্ট অ্যাকশন, ধারাবাহিকভাবে যখন কাজটা করবেন, আপনার আস্তে আস্তে উন্নতি হবে। আর আপনি যখন ধারাবাহিকতা থাকে না, আপনি এক মাসে 5000 টাকা ইনকাম করেন, আরেক মাসে থাকে না, আরেক মাসে 2000 করেন, আরেক মাসে থাকে না। কেন? কারণ আপনি ধারাবাহিক না, আপনার টিমও ধারাবাহিক না। সো ধারাবাহিক কাজ করতে হবে, তখন আপনার কনফিডেন্স লেভেল বেড়ে যাবে। প্রতিদিন দুই তিনজন মানুষকে ইনভাইটেশন করুন, এক দুজন মানুষকে প্ল্যান শো করুন, এটা কন্টিনিউ রাখুন, দেখবেন আপনার চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আপনি এটা করবেন না, আপনি আবার পয়সাওয়ালা হতে চান, আপনি টেনশনের ফ্যাক্টরি খুলে বসে আছেন, আপনি গরিবের ফ্যাক্টরি খুলে বসে আছেন যে আমি অভাবে আছি, আমার টাকা নাই, বাসা থেকে এই জন্য বাড়িতে পারি না, আইডি অ্যাক্টিভ রাখতে পারি না। ঠিক, তাহলে আপনি জিত নেন না কেন যে আমার পকেটে টাকা নাই, আপনি সৃষ্টির সেরা, আপনি পকেট ফাটলা পকেটে ঘুরেন কেন? আপনার ভিতরে জিদ নেওয়া উচিত, আপনার শরীর গরম করে দেওয়া উচিত, পিছনে আগুন লাগাই দেওয়া উচিত। আপনি টেনশন করেন কেন? এই টেনশন আসে কোথায় থেকে? পরিবর্তন আজকে থেকে শুরু করুন, এখন থেকে শুরু করুন, এখন থেকে মাইন্ড সেট করুন, গোল সেট করুন। এখন থেকে কি বিজনেসের সবচেয়ে বড় শক্তি হলো ধারাবাহিক কাজ করা। প্রতিটি ছোট ছোট কাজ করুন, সময়ের সাথে সাথে সাফল্য আসবেই। সাফল্য নিয়ে টেনশন করেন না, সফলতা নিয়ে টেনশন করেন না, কাজ করুন, সমস্যাগুলো কেটে যাবে। মজার বিষয় কি জানেন, পৃথিবীতে এমন কোনো তালাই তৈরি হয় নাই যে তালার চাবি নাই, এমন কোনো সমস্যা নাই যে সমস্যার সমাধান নাই। কিন্তু আপনি শুধু শুধু টেনশন করেন, স্যার এই সমস্যা, ওই সমস্যা, ওই সমস্যা, এই সমস্যাটা আজকে আছে কালকে থাকবে না, কালকে থাকলেও পরশু থাকবে না। কিন্তু আপনি যে মন খারাপ করে বসে গেছেন, আপনার তো ব্যবসা পিছাই গেছে। আমাদের দেলোয়ার মন খারাপ করে অনেকদিন আসে নাই, ঠিক আছে, এই যে দেলোয়ার পিছাই গেছে, পরে এসে অনেকে ভালো করে ফেলতেছে, কিন্তু দেলোয়ারের মতো একটা অ্যাক্টিভ লোক পিছাই গেছে। তো বারবার আসা যাওয়া করলে তাহলে তো পথেই থেকে যেতে হবে, পথ খারাপ হয়ে যেতে হবে, আবার নতুন নতুন করে শুরু করতে হবে। প্রতিজ্ঞা করো। দেখো পারিবারিক সমস্যা সবার আছে, অর্থনৈতিক সমস্যা সবার আছে, কারো সমস্যা একটু, কারো সমস্যা বড়। কেউ 50,000 টাকা সমস্যা নিয়ে বাইঙ্গা পড়ে, কেউ 50 লাখ টাকা সমস্যা নিয়েও ঘুরতেছে। এটা মানসিকতার ব্যাপার। হ্যাঁ, এটা মানসিকতার ব্যাপার। মনে রাখতে হবে তুমি রাজা, এভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। সো এই 7টা কাজ যদি রেগুলার করো, আমি বলতে পারি এখানে যারা আছেন আপনি একটা পাওয়ারফুল নেটওয়ার্ক লিডার হতে পারবেন, বিশাল বড় নেটওয়ার্ক টিম তৈরি করতে পারবেন। শুরু করুন আজই। আমি করেছি এবং ধাপে ধাপে আমি বিপত্তিতে এত বড় বড় টিম নেটওয়ার্ক করেছি।
সাহস লাগবে, হিম্মত লাগবে। 2020 সালে প্যান্ডামিকের সময় যখন করোনা চলে আসলো, আমার টিম নষ্ট হয়ে গেছে, টিম বসে গেছে, মানুষ ঘর থেকে বাইরে হইতে পারে না, আমার ইনকাম কমে গেছে, অনেকে বলে শাহাদাত আইসিইউ তে চলে গেছে। তখন আমি মাইন্ড সেট করছি, গোল সেটিং করছি, যেখানে ঘর থেকে বাড়িতে পারি না, কোনো ইনকাম নাই, টিম পয়সা গেছে, তখন গোল সেটিং করছি 2020 সালের এপ্রিল মাসে যে 2021 সালে সেপ্টেম্বরের মধ্যে আমি গাড়ি নিই। কিসের ভিতরে? টিম নাই, এটা নাই, সেটা নাই, টেনশন টেনশন এগুলো করি নাই, কোথায় থেকে আসবে, কে কাজ করবে আমি জানতাম না, কিন্তু মাইন্ডসেট করছি 21 সালের ডিসেম্বরের মধ্যে গাড়ি চাই। সো বলতে চাই 21 সালের ডিসেম্বর লাগে নাই, 21 সালের সেপ্টেম্বরে গাড়ি নিয়েছি, 21 সালের সেপ্টেম্বরে, ডিসেম্বরে নেওয়ার কথা ছিল। তো মেন গোল সেট করুন, মাইন্ড সেট করুন এবং বিশ্বাস করুন ফেরেশতা এসে আপনার সাথে জয়েন করবে, কাজ করবে। আল্লাহর উপরে বিশ্বাস রাখুন, দলে দলে মানুষ কাজ করবে, বড় লিডার এসে আপনার টিমে জয়েন করবে, জামাতের সাথে জয়েন করবে। কিন্তু আপনার দুর্বল মানসিকতার কারণে আপনি একটুতেই ভেঙে পড়েন, মানুষ আপনার সাথে কাজ করতে চায় না। সো আমি বলবো বি কেয়ারফুল, এই সাতটা কাজ করুন রেগুলার, ডিসিশনে অটল থাকুন, প্রতি মাসে গোল সেটিং করুন, ফোকাসটা ঠিক রেখে কাজ করুন, কমিটমেন্ট, প্রতিশ্রুতি নিয়ে, দায়িত্ব নিয়ে কাজ করুন, নিজেকে, নিজের টিমকে শিখান, নিজে শিখেন এবং শিখান, বিলিফটা ধরে রাখুন কোম্পানির প্রতি, সিস্টেমের প্রতি, প্রোডাক্টের প্রতি, আল্লাহর প্রতি, ফাইনালি নিজের প্রতি। ইয়েস, আমি রাজা, আমার রাজত্বে আমি রাজা, আমার ফিল্ডে আমি সেরা। এই মানসিকতা ধরে রাখুন যে আমি বাংলাদেশের সেরা নেটওয়ার্কার হব, এই বিলিফটা ধরে রাখুন এবং কনসিস্টেন্ট অ্যাকশন, ধারাবাহিকভাবে কাজটা করে যান, সফলতা আপনার কদমে চুমু খাবে। সো বন্ধুরা, আমি বলতে চাই ফাইনালি 10 সেকেন্ড।